দর্শক বন্ধু, তোমরা কি 34 সাইজের কামিজ কাটিং শিখতে চাও? তো চলো দেখে নাও আমার এই ভিডিওটি। আমি এই একই ভিডিওর মাধ্যমে দেখাবো কি করে আমরা দুটি পাট একসঙ্গে কাটলে আর্মহোল বের করব, কি করে হিপের মাপ নেব, এই কামিজে কতটা কাপড় বা ঘের রাখবো, সামনের গলা এবং পেছনের গলা কি করে নেব, সব তথ্যই আমি একই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো মূল ভিডিও তোমাদের খুঁটিনাটি দেখিয়ে একদম সহজভাবে বুঝিয়ে দিই। প্রথমে কাপড়টা আমরা কোন নিয়মে ভাঁজ করব সেটা দেখাই। প্রথমে খোলা সাইড সামনের দিকে রেখে দেবো, জয়েন্ট সাইড আমার দিকে রেখে। তারপরে দেখো কাপড়টাকে যদি ডিজাইন থাকে একে অপরের উপরে সুন্দর করে বসিয়ে দিয়ে কাপড়টা আমাদের ভাঁজ করতে হবে, না হলে কিন্তু কাটিং করার পরে একদমই এলোমেলো লাগবে, দেখতে একদমই ভালো লাগবে না। তো এখানে দেখো খুব সুন্দর মিল করে কিন্তু আমি কাপড়টা একে অপরের উপরে বসিয়ে দিয়েছি ভাঁজ করে। এবার যেহেতু আমি একই সঙ্গে দুটি পাট কাটবো, তাই দেখো একটি পাটের উপরে আরেকটি পাট এভাবে কিন্তু খুব সুন্দর করে বসিয়ে সোজা একটা দাগ দিয়ে দিলাম। নিচ থেকে মুড়ে নেওয়ার জন্য দেখো 1 ইঞ্চি দূরত্বে আমি আর একটি দাগ সুন্দর করে দিয়ে দিলাম। এইবার দেখো উপরের দাগ থেকে আমাদের লম্বা বা ঝুল নিয়ে নিতে হবে। তোমাদের যেমন লম্বা বা ঝুল থাকবে তেমন নিয়ে সোজা করে একটা দাগ দিয়ে দিতে হবে। ওই দাগ থেকেই দেখো আমাদের এবার বডি লাইনের জন্য আমি 6 ইঞ্চি নামিয়ে দিলাম এবং উপরের দাগ থেকে ধরে আমি দেখো 21 ইঞ্চি নিচে নামিয়ে দিলাম ফাড়া বা পাছার লাইন। তো দুটো দাগ আমার হয়ে গেল। এই দুটো দাগকে আমি স্কেল দিয়ে দেখো সোজা করে টেনে দিলাম, এখানেরটাও এবং নিচে আমার ফাড়া লাইনের দাগটাও। এবার আমাকে কিন্তু কোমর লাইন বের করতে হবে। কোমর লাইন বের করার জন্য দুটো লাইনে এইভাবে ফিতা দিয়ে ধরবো, ধরে যেখানে মিডিল আসবে এই মিডিলটাই কিন্তু আমাদের কোমর লাইন। তো এই দাগটিকেও আমাদের সোজা করে টেনে দিতে হবে। তো এখানে দেখো দাগটি আমি সোজা করে টেনে দিলাম। টেনে দেওয়ার পরে এবার আমাকে বডি মেজারমেন্ট নিতে হবে। তো এর আগের ভিডিওতে অনেকেই আমাকে প্রশ্ন করেছিল যে আমি কোনো লুসের মাপ নিইনি। তো দেখো এইখানে লুসের মাপ আমি কি করে নিই, এইখানে আমি ডাইরেক্ট লুসের মাপ নিই না, বডিতে আমার যা থাকবে সেই বডি মাপের সঙ্গে 2 ইঞ্চি যোগ করে আমি ডাইরেক্ট কিন্তু কাপড়ের মধ্যে কাটি। তো এইখানে আমার বডি ছিল 32 ইঞ্চি, কোমর ছিল 30 ইঞ্চি, 28 ইঞ্চি। তো এইবার দেখো এই 32 ইঞ্চি বডির সঙ্গে 2 ইঞ্চি যোগ করে একবারেই কিন্তু আমি এইখানে 34 ইঞ্চিতে কাপড়টা কাটবো। তো কাপড়ের মধ্যে আমি কোনো লুজ নিইনি। তো এইখানে দেখো যেহেতু 34 সাইজ, 34কে 4 ভাগের 1 ভাগ, তাই আমি 8.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিলাম। এইখানে দেখো 2 ইঞ্চি যোগ করে আমার কোমর হয়ে যায় 30। তো এইবার 30কে 4 ভাগের 1 ভাগ আমার আসে 7.5 ইঞ্চি। তো এইখানে দেখো আমি 7.5 ইঞ্চিতে কোমরে মাপ নিয়ে নিলাম।
তো এইবার আমি ফাড়া লাইন বা হিপ লাইনের মাপ নেব। এই মাপটি আমি কেমন করে নেব, আমার বডি লাইনে যা থাকবে সেম হুবাহু বসিয়ে দেব। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আলাদা হয়, যাদের পাছাটা একটু মোটা থাকে সেক্ষেত্রে তোমাদেরকে হাফ ইঞ্চি আর বাড়িয়ে নিলে হয়ে যাবে। এবার স্কেলটাকে দেখো এই নিয়মে বসাবো, বডি এবং কোমর লাইন মিল করে একটা শেপ দিব, আর এইখানে দেখো কোমর থেকে হিপ লাইন মিল করে আর একটি শেপ বসিয়ে দেব। তো হয়ে গেল আমার এখানে বডি শেপ। এবার আমি এইখানে দেখো ঘের লাইনে কতটা কাপড় নেব, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো এইটার সহজ মাপ দেখো, এইখানে যে আমাদের হিপ লাইনে থাকবে তার সঙ্গে আমরা 2 থেকে 2.5 ইঞ্চি যোগ করব। যদি তোমাদের কামিজটা লং হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা 2.5 ইঞ্চি যোগ করতে পারো। এইখানে আমার কামিজটা একদমই শর্ট, সেক্ষেত্রে দেখো 2 ইঞ্চি না, আমি এখানে 1.5 ইঞ্চি নিয়ে নিলাম, যেহেতু শর্ট চুড়িদারে ঘেরটা একটু কম থাকলে ভালো লাগে। এইবার দেখো দাগ দিয়ে আমি মিলিয়ে দিলাম। এইবার প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাকে 1 ইঞ্চি নিয়ে নিতে হবে সেলাই মার্জিন। আমি উপর থেকে দেখো এইখানে বডি লাইন, কোমর লাইন, ফাড়া লাইন এবং এখানে ঘের লাইন প্রত্যেকটা জায়গায় 1 ইঞ্চি করে নিয়ে হুবাহু সেম একইভাবে স্কেল দিয়ে দেখো শেপটা টেনে দিলাম। এই শেপটাই একদম নিচ পর্যন্ত দেখো স্কেলটা এভাবে ঘুরিয়ে নিয়ে এলাম। এবার অনেক সময় কি হয় তোমাদের কামিজটা ঝুলে যায় সেলাইয়ের পরে, তো স্কেলটা এইভাবে একটু বাঁকা করে দেখো একটা রাউন্ড শেপ দিলে আর কখনোই কিন্তু এই সমস্যা হবে না। এবার আমি এইখান থেকে তিরা নিয়ে নেব, যেহেতু এইটা একটু হাই নেক তাই আমি সরাসরি 7 ইঞ্চিতে একটি মার্ক করলাম। এই দাগটিকেই সোজা করার জন্য এইখানেও 7 ইঞ্চি দিয়ে দেখো আমি এইখানে মার্কটি হুবাহু সুন্দর করে নিচ পর্যন্ত টেনে নিয়ে এলাম। এবার এইখানে আমি আর্মহোল শেপ দেব। আর্মহোল শেপ দেওয়ার জন্য ফিতাটি ধরে মিডিল করলাম। এবার দেখো আমাদের একটু যখন বডি আমাদের হেলদি হয়ে যায় তখন আমরা 1 ইঞ্চি তুলে দিই। তো এইখানে আমি 1 ইঞ্চি তুলে নিই, এইখানে সুন্দর করে শেপটি কিন্তু বসিয়ে দিলাম, যেহেতু এটা একদম সরু কামিজটা। এবার হাফ ইঞ্চি ভিতরের দিকে দেখো ঢুকিয়ে দিয়ে তালপাট শেপ দিয়ে দিলাম। এবার এইখানে আমি গলা করার জন্য পুট 3 ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমি দেখো যেহেতু একই সঙ্গে দুটি পাট কাটছি তাই সামনে পাটের গলার জন্য আগে 6.5 ইঞ্চিতে একটি মার্ক করলাম, এদিক থেকেও 3 ইঞ্চি দিয়ে আর একটি মার্ক করে আমি এইখানে গলা রাউন্ড জন্য একটা বক্স করে নিলাম। এবার আমি পেছনের গলার জন্য 4 ইঞ্চি দিয়ে দিলাম। তো এইখানেও দাগটি সোজা করে দেব, দেখো এই দাগটি সোজা করে দিলাম। এইবার প্রথমে আমি পেছনের গলার রাউন্ড শেপ দিয়ে দেব, তারপরে আমি সামনের গলার রাউন্ড শেপ একইভাবে দেখো এখানে দিয়ে দিলাম। তো আমার মোটামুটি কিন্তু কামিজ কাটিং হয়ে গেল। এই ভিডিওটি দেখে দেখে করতে চাইলে টাইম লাইনে কিন্তু তোমরা অবশ্যই শেয়ার দিয়ে রেখো। আর এই ধরনের ভিডিও পেতে হলে পেজটিকে ফলো করো। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে মূল্যবান মতামতগুলি কমেন্টে জানিয়ে দিও। তো মোটামুটি আমার কাটিং হয়ে গেল। এবার দেখো দুটি পার্ট ধরে পেছনে গলা করলাম, আর এইখান থেকে একটা কাপড় উঠিয়ে দিয়ে আমি সামনের গলা কাটলাম। এখানে কিন্তু পেছনের গলাটা আমার থেকে গেল। এইবার উপরের পাটটি যেহেতু আমি সামনে তৈরি করেছি, উপরের পাটটি উঠিয়ে দিয়ে নিচের পাটটি নিচে রেখে দেখো আমি এখানে তালপাট শার্টও দিয়ে দিলাম। তো ভিডিওটি নিজেরাও দেখো, একটু শেয়ার করে দিয়ে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বন্ধুদেরও একটু দেখার সুযোগ করে দিও। আর অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দিও। Thank you.